শুক্রবার রাত দশটা নাগাদ হঠাৎ বিস্ফোরণের সব দিকে ওঠে বাগুইহাটির অর্জুনপুর পশ্চিম পাড়া বিস্ফোরণে তীব্রতায় আশপাশের বাড়ি জানালার কাঠ কাজ ভেঙে চুরমার যে বাড়িতে বিস্ফোরণ ঘটেছে সেই বাড়িতে তেরো বছরের মেয়েকে নিয়ে ভাড়ায় থাকেন এক মহিলা ঘটনার সময় মহিলা বাড়িতে না থাকলেও বাচ্চাটি ঘরের মধ্যেই ছিল জখম অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে ওই বাড়িটিকে ইতিমধ্যেই সিল করেছে বাগুইহাটি থানার পুলিশ প্রতিবেশীদের অভিযোগ ঘরের আলমারির মধ্যেই ছিল এমন কোনো বিস্ফোরক পদার্থ যার জেরে এই বিস্ফোরণ ঘটনা তদন্ত চাইছেন আতঙ্কিত প্রতিবেশীরা আগামীকাল ঘটনাস্থলে যাবে গতকাল হয়েছে ওর মা গেছে গেছে বাচ্চাটা স্কুলে স্কুল থেকে দিদার বাড়ি থাকে থেকে পড়তে গেছে পড়ে এসে তখন রাত দশটা দশ পনেরো হবে তখনই এসে দরজা খুলে লাইট অফ অন করেছে অন করাতে এই ঘটনাটা ঘটেছে ভিতরে সমস্ত কিছু ভেঙে গেছে হ্যাঁ আলমারি ঠাড়ি সব দুমড়ে টুমড়ে গেছে মানে পাল্লাগুলো সব ভেঙে গেছে

আপনার নাম শিখা পাল শিখা পাল